1 2 3 4 খুনি হাসিনা গদি ছাড়।
আগামীকাল 5ই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জুলাই বিপ্লবের এক নেতা। এই আসিফ মাহমুদের হাত ধরেই বাংলাদেশ মুক্ত হয়েছে ফ্যাসিবাদ থেকে। শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে। রাজনৈতিক দলগুলো ফিরে পেয়েছে অধিকার। সুযোগ তৈরি হয়েছে আন্দোলন ও প্রতিবাদ করার। তবে প্রতিবাদ করতে গিয়ে আসিফ মাহমুদের মতো জুলাই বিপ্লবের নায়কদেরও টার্গেট করা হচ্ছে নেতিবাচকভাবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে চলতে থাকা আন্দোলনে আসিফের মতো করে বানানো পুতুল পোড়ানো হয়েছে। তার প্রতিকৃতিতে ছুঁড়ে মারা হয়েছে জুতা। অভিযোগ তোলা হচ্ছে তিনি ইশরাকের মেয়র হওয়ার পথে বাধা তৈরি করছেন। তবে বিষয়টি এখনও উচ্চ আদালতে বিচারাধীন হওয়ায় আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত শপথের ব্যবস্থা নেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন আসিফ। মঙ্গলবার সকাল ৯টা থেকে নগর ভবনের সামনের সড়কে বসে অবরোধ করেছেন ইশরাক সমর্থকরা। ফটকের সামনে তৈরি হয়েছে অস্থায়ী মঞ্চ। সেখানে গাওয়া হচ্ছে জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক গান। গত বুধবার থেকে শুরু হওয়া আন্দোলন চলছে ষষ্ঠ দিনের মতো। আন্দোলনকারীরা ইশরাক হোসেনকে দ্রুত মেয়র হিসেবে শপথ পড়ানোর জন্য এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগ চেয়ে স্লোগান দেন। টানা আন্দোলনের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাল্টাপাল্টি পোস্ট দিয়েছেন আসিফ ও ইশরাক। আসিফের কুশপুত্তলিকা পোড়ানো ও প্রতিকৃতিতে জুতা নিক্ষেপের পর বিভিন্ন মহল থেকে সমালোচনা শুরু হয়। পরে মঙ্গলবার সকালে এক ফেসবুক পোস্টে বিক্ষোভকারীদের প্রতি এ ধরনের আচরণ না করতে অনুরোধ জানান ইশরাক হোসেন। আসিফের ছবিতে জুতার মালা দেওয়া মানে জুলাই বিপ্লবের মুখে জুতার মালা দেওয়া, এমনটি মনে করেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মশিউর রহমান। তিনি এক ফেসবুক স্ট্যাটাসে লিখেন, ১৬ বছরে হাসিনার ১৬টা পশম ছিঁড়তে না পারলেও এখন এই আসিফ মাহমুদের কল্যাণে অনেক কিছুই করতে পারছেন। ইশরাক হোসেন ওই পোস্টে লিখেন, আমি আন্দোলনরত ঢাকা দক্ষিণ সিটির জনগণ ও ভোটারদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের বাদে অন্য কোনো রাজনৈতিক দলের নেতার বিরুদ্ধে যত ক্ষোভ থাকুক না কেন আমরা তাদের অসম্মান হয় এরকম কিছু করা থেকে শতভাগ বিরত থাকি। এবছরের মার্চ মাসে আদালতের এক রায়ে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বৈধ মেয়র ঘোষণা করা হয়। তবে বর্তমানে দায়িত্বে থাকা কর্পোরেশনের মেয়াদ শেষ হবে জুনের প্রথম সপ্তাহে। এতে নতুন মেয়রের শপথ গ্রহণ নিয়ে আইনি ও প্রশাসনিক জটিলতা তৈরি হয়েছে। ইশরাককে মেয়র হিসেবে শপথ না পড়ানোর কারণ হিসেবে ১০টি জটিলতার কথা তুলে ধরেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
একই সঙ্গে তার প্রতি ইশরাক হোসেনের আক্রমণাত্মক ও অপমানজনক কার্যক্রমের কোনো কারণ খুঁজেও পাননি বলে জানিয়েছেন এই উপদেষ্টা। পোস্টের শেষের দিকে আসিফ লিখেন, এসব জটিলতা নিরসন হলে স্থানীয় সরকার বিভাগের শপথ দিতে কোনো সমস্যা নেই। তবে ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে ইশরাক হোসেনের এই আক্রমণাত্মক ও অপমানজনক কার্যক্রমের কোনো কারণ খুঁজে পেলাম না। আবার কেউ বলবেন না যে এটা সাধারণ জনগণ করছে, কারণ বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন গ্রুপের নির্দেশনা এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী দলীয় নেতাকর্মীরাই কর্মসূচি বাস্তবায়ন করছে। ওই পোস্টে তার প্রতিকৃতিতে জুতা মারার ছবি নিজে শেয়ার করেছেন আসিফ মাহমুদ। ২৪-এর বিপ্লবের অন্যতম নায়ক আসিফ মাহমুদের প্রতিকৃতিতে জুতা ছুঁড়ে মারায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে ভার্চুয়াল জগতে। রাজীব পারভেজ নামের এক নেটিজেন লিখেন, অবৈধ নির্বাচনের মেয়র হতে গিয়ে সেই মানুষটিকে অপমান করছে, যার বা যাদের সাহসের কারণেই তারা আজ রাস্তায় দাঁড়িয়ে কথা বলার সাহস পাচ্ছে। তিনি লিখেন, বিএনপির মতো অপদার্থ বিরোধী দল থাকার কারণেই আওয়ামী লীগ গত ১৬ বছর ক্ষমতায় টিকে থাকতে পেরেছে। বিগত সময়ে তাদের কূটকৌশলের কারণে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার সাহস পেয়েছিল। এদের মতো মেরুদণ্ডহীন কোনো বিরোধী দল পৃথিবীতে আর একটাও দেখবেন না। জুলাই বিপ্লবের আরেক নেতা সার্জিস আলম, তিনি ইশরাককে নিয়ে লেখা এক ফেসবুক পোস্টে লিখেন, উপদেষ্টা আসিফ মাহমুদের কথা চিন্তা করে না হোক, অভ্যুত্থানের সামনের সারির আপোষহীন একজন নেতৃত্ব ও যোদ্ধার কথা চিন্তা করে হলেও তার স্থানীয় কিছু কর্মীদের মাধ্যমে তিনি আসিফ মাহমুদকে এভাবে ব্যক্তিগত আক্রমণ করাতে পারেন না, অপমানিত করাতে পারেন না, গালিগালাজ করাতে পারেন না, বাবা মা তুলে কথা বলাতে পারেন না। এটা কখনোই রাজনৈতিক শিষ্টাচারপন্থী না। পরোক্ষভাবে এই দায় তার উপরেও বর্তায়। আসিফ মাহমুদের ছবি যোগ করে একটি পোস্ট দিয়েছেন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, যার বাংলা দ্বারাই আপনি তাদের সাথে একমত নাও হতে পারেন, তাদের সমালোচনা করতে পারেন, কিন্তু জুলাই বিপ্লবের নেতাদের অপমান করবেন না। আসিফ মাহমুদকে অপদস্থ করার প্রতিক্রিয়ায় ফেসবুকে পোস্ট করেছেন জুলাই বিপ্লবের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি লিখেছেন, আসিফ মাহমুদের রক্তঝরা সংগ্রামের দিন আছে, হাসিনা শাহিদ গদি কাঁপানো স্লোগান আছে, ফ্যাসিস্ট পতনের বিরচিত ইতিহাস আছে। আবার যদি দেশের প্রয়োজনে দরকার হয় আসিফ মাহমুদ আবারও রাজপথে আসবে, স্লোগানে কণ্ঠ মিলাবে। হাসনাত আরও লিখেন, তাকে অপদস্থ কইরেন না, অন্যায্যতা চাপিয়ে দিয়েন না, বেইনসাফি কইরেন না, অপদস্থ কইরা রক্ত ঝরাইয়া পতিত ফ্যাসিস্ট আসিফদেরও থামাতে পারে নাই, আপনারাও অপরাজনীতি কইরেন না। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কেবল জুলাই আন্দোলনের নায়ক নন, এর আগে বিভিন্ন আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। ২০১৮ সালে কোটা আন্দোলনে সক্রিয় ছিলেন তিনি। এরপর ছাত্র অধিকার পরিষদের সাথে রাজনীতি শুরু করেন। ২০২৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন তিনি। পরে সংগঠনের গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ এনে আসিফের নেতৃত্বে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি পদত্যাগ করে। ২০২৩ সালের ৪ অক্টোবর গণতান্ত্রিক ছাত্র শক্তি যাত্রা শুরু করে। ওই সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ছিলেন তিনি। Jono Pulse, your voice our pulse.